আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি লাঠির সাহায্যে টাকা তৈরি করবেন। ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখলে আপনারা টিউটোরিয়ালটা শিখতে পারবেন। এই যে দেখুন, অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি। যে আপনারা প্রথমেই একটা লাঠি আর ডাস্টার নেবেন, এদিকে ট্রাইপড নিয়ে আপনারা ভিডিও শ্যুট করবেন। ভিডিও শ্যুট করার পর আপনারা যাবেন ক্যাপকাটে, ক্যাপকাটে গিয়ে এডিট অপশনে ঢুকে আপনারা এই যে ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখুন। এডিটে ঢোকার পর এই যে আপনার এখানে যতগুলো স্লো মোশন আছে, সবগুলো স্লো মোশনের মধ্যখানে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বাদ বাকি যেগুলা বাকি থাকবে ঠিক ওইগুলো আপনারা ডিলিট করে ফেলবেন। এখন আপনাদেরকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে হবে। ভাই, আপনি আসছেন, ভিডিওটা দেখতেছেন, ধৈর্য যদি না ধরেন তাহলে আপনি কাজ শিখতে পারবেন না। আর সবচাইতে বড় কথা হচ্ছে এখানে যে টিউটোরিয়ালটা দেখানো হচ্ছে এটা টোটালি সহজ একটা বিষয়। আপনি যদি মনোযোগ সহকারে ভালোভাবে দেখেন তাহলে আপনি অবশ্যই শিখতে পারবেন, বুঝতে পারবেন, আপনি অন্যান্য ভিডিওগুলো করতে পারবেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আপনি টিউটোরিয়ালটা ভালো করে ফলো করুন। ভাই, আপনি আসছেন কাজ শেখার জন্য, কাজ শিখেন, আপনি লাভবান হবেন। দেখুন এখানে যতগুলো স্লো মোশন আছে, স্লো মোশনগুলো আমি আলাদা আলাদা করে কেটে দিয়েছি। কাটার পর দেখুন বাদ বাকি যেগুলো আছে এগুলোকে আমি ডিলিট করে ফেলেছি। এই যে বাদ বাকি যতগুলো আছে এগুলোকে ডিলিট করে সবগুলো এক জায়গায় করে ফেলতেছি। তো সবগুলো এক জায়গায় করার ফলে কি হচ্ছে দেখেন, আপনার টিউটোরিয়ালটা একটা নতুনভাবে নতুন নিয়মে তৈরি হয়ে যাচ্ছে, যেটা দেখতে একদম প্রফেশনাল লাগছে। ভাই, টিউটোরিয়ালটি মনোযোগ সহকারে দেখুন, দেখলে আপনি শিখতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আর অবশ্যই ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভাই, এত কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, যদি আপনাদের মন্তব্য না করেন তাহলে আমি বুঝবো কিভাবে ভিডিওটি ভালো হলো না খারাপ হলো। আপনারা যদি এখান থেকে কিছু শিখেন তাহলেও আপনারা এখান থেকে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি কিভাবে আপনারা এই টিউটোরিয়ালটা তৈরি করবেন। প্রথমে কিন্তু ট্রাইপড নেবেন, ট্রাইপড নিয়ে ভিডিও করে তারপর ক্যাপকাট বা আপনি যে এডিট সফটওয়্যার আছে এটাতে ঢুকে আপনি আপনার মতন করে একবারে সহজ ভাই, সিলেক্ট করে কেটে বাদ বাকি যে অংশগুলো আছে এগুলো বাদ দিয়ে আপনার মূল অংশটা রেখে দিবেন। মূল অংশটা রেখে দেওয়ার পর এই যে দেখুন, অলরেডি আমার ভিডিও তৈরি হয়ে গেছে। ভিডিওটি না বুঝলে বারবার দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই যে দেখুন, আমার ফুল প্রসেস কিন্তু রেডি হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই ভিডিওটা, এই যে দেখুন অলরেডি আমার কাজ শেষ। আপনারা চাইলে